আমার ভাইরা, আমার বাবা এবার লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে কি বললেন? কেবলমাত্র দুইখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করলাম। আসুন আমরা দুইটা আয়াতের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় সেই আল্লাহ যার হাতে রাজত্ব, যার হাতে ক্ষমতা। সমস্ত ক্ষমতার মালিক কে? তামাম পৃথিবীর মালিক কে? আল্লাহ। তাহলে মালিক হচ্ছে আল্লাহ, আর আল্লাহ বলতেছেন তোমরা আমার গোলাম। মালিক আমি আল্লাহ, তোমরা আমার গোলাম। এবার জোরে জবান খুলে বলতে হবে, মালিককে আমরা কি? গোলাম। মালিককে আমরা কি? গোলাম। এই গোলাম নিজেকে গোলাম মনে করে যারা দুনিয়াতে চলতে পারবে, এদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে ডেকে ডেকে তাদেরকে গোলাম পরিচয় দিয়ে দিয়ে তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন গোলাম বলে ডাকবেন, ফাদখুলি ফি ইবাদি। আব্দুল মানে গোলাম, আব্দুল মানে বান্দা। আল্লাহ বলবেন, ও আমার গোলামেরা, যারা আমার প্রকৃত গোলাম, আমার গোলামের অন্তর্ভুক্ত হও, আর আমার গোলামের অন্তর্ভুক্ত যারা হয়ে যাবা, ওয়াদখুলি জান্নাতি। দুনিয়ায় থাকাকালীন অবস্থায় নিজেকে যারা গোলাম মনে করেছে, নিজেকে যারা গোলাম মনে করে এরা কি নামাজ ছেড়ে দেয়? নামাজের সময় হয়ে গেছে, নিজেকে গোলাম মনে করে। গোলাম আল্লাহর গোলাম। গোলামি করার এক নম্বর নমুনাই হচ্ছে নামাজ। গোলামি করার এক নম্বর নমুনাটা কি? নামাজ। আমরা যদি নামাজ না পড়ি, আমরা বললাম যে আমরা গোলাম, কিন্তু নামাজ পড়লাম না, তাহলে বোঝা যাবে যে আমি আল্লাহর গোলাম যে এটা আমি মানি না, এরকম একটা কথা কেমন যেন এমন মনে হয়। তাই নবীজি বলতেছেন যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, এই যে আব্দুল, আল্লাহ যে বলছে ফাদখুলি ফি ইবাদি, এখানে আব্দুল শব্দ আছে। আবার আল্লাহ নবী বলতেছেন যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, আল্লাহর গোলাম এবং কাফের, মানে প্রকৃত আল্লাহর বান্দা, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি প্রকৃত আল্লাহর গোলাম সে নামাজ পড়বে, আর যে আল্লাহ নিজেকে আল্লাহর গোলাম মনে করে সে নামাজ পড়বে না। এটা পার্থক্য। তাহলে যারা নামাজ পড়বে এরা জান্নাতে যাবে, যারা নামাজ পড়বে না এরা জান্নাতেও যাবে।
এটা কি আমার কথা? আল্লাহর কথা। সূরা মুদ্দাসসিরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন একটু লক্ষ্য করেন। আল্লাহ কি বলতেছে, নামাজ না পড়ার কারণে প্রথম সারিতে যারা জাহান্নামে যাবে, নামাজ না পড়ার কারণে যেতে হবে।
সূরা মুদ্দাসসিরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা জাহান্নামে গেলে কেন, তোমরা কি বলবা? জাহান্নামীরা তখন উত্তর দেবে। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটি কথা এখানে উল্লেখ করে দিলেন সূরাতুল মুদ্দাসসিরে। আল্লাহ বলছেন, জাহান্নামীরা তখন এক নাম্বার উত্তর দিবে,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই।
নামাজের সময় হয়ে গেলে পর তোমরা নামাজ পড়তা, আর আমরা নামাজ পড়তাম না। এটা হচ্ছে জাহান্নামে আসার আমাদের প্রধান কারণ, যে আমরা নামাজ পড়তাম না, নামাজে ছিলাম না, মুসল্লি ছিলাম না।
2 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন,
মিসকিন গরিব এতিম অসহায়রে খাবার দেই নাই। আমার অনেক অঢেল সম্পদ ছিল, সেই সম্পদটুকু আমি আল্লাহর রাস্তায় খরচ করি নাই, আমি গরিব দুঃখী মানুষকে কিছু টাকা পয়সা দেই নাই। কিছু টাকাটা কম, অন্তত জাকাতটা হলেও যদি আমাদের সমাজে সবাই যদি ঠিকমতো জাকাত দেয়, আমাদের দেশের গরিব মানুষ থাকবে না। ঢাকা শহরে ঢুকলে দেখা যায় এত প্রাইভেট কার, মানে একটা প্রাইভেট কার যাবে হাজার হাজার প্রাইভেট কার। তার মানে বোঝা গেল আমাদের দেশে ধনী লোক কম না, বেশি, অনেক ধনী লোক, কিন্তু জাকাত ঠিকঠাক দিচ্ছে না, যার কারণে আজকে আমাদের দেশে তো গরিব। জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যায়, যার যতটুকু টাকা আসে ওই টাকাটা থেকে 1 লাখ টাকা থেকে 2500 টাকা জাকাত, এটা কি অনেক বেশি? অল্প টাকা। এরপরেও সম্পদের লোভ আমাদেরকে এমনভাবে পেয়ে বসেছে, আমরা অনেকে জাকাতটা ঠিকঠাক দেই নাই। আজকে 1 লাখ টাকা থেকে 2500 টাকার মায়া আমি ছাড়তে পারি না। আল্লাহ নবী বলেন, বনি আদমের চাহিদা ততদিন শেষ হবে না যতদিন বনি আদম কবরে না যাবে। যেদিন বনি আদম কবরে চলে যাবে আর ডাইনে বামে তাকায় দেখবে শুধু মাটি আর মাটি, সেদিন বুঝবে আহারে আমি কি করলাম।
এই যে এত ইনকাম, এত বাড়ি গাড়ি, হারামে যদি ইনকাম হয়, এই বাড়ি গাড়ি নিয়ে কবরে যাওয়া যাবে না। তাই তো আমার নবী বলছেন, উম্মতেরা রে, তোমার তিনজন ভাই আছে। জোরে বলেন, প্রত্যেকের কয়জন ভাই আছে?
অনেকে বলতেছে, আমাদের তিনজন ভাই আবার কই? ওইটা ওই ভাই না।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, তোমাদের তিনজন ভাই প্রত্যেকেরই আছে। এক নাম্বার ভাইয়ের নাম তোমার আত্মীয় স্বজন, বাপ মা। আমাদের সবার বাপ মা আছে না? আছে। দুই নম্বরে আমাদের আরেকটা ভাইয়ের নাম হচ্ছেন ধন সম্পদ। তিন নম্বর আরেকটা ভাইয়ের নাম হচ্ছে নেক আমল। যেমন সূরা মুলুক পড়লে কবরে যাবে এই কোরআন, এটা হচ্ছে নেক আমল। আজকের মাহফিলে বসে ওয়াজ শুনতেছেন, এটা নেক আমল। যতক্ষণ আলোচনা শুনবেন, নবী বলেন, এক একটা আয়াত যদি কেউ বোঝার চেষ্টা করে, 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, তার চেয়ে বেশি সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করবেন। তাহলে এখানে বসে থাকাটা, এটা কি আমাদের জন্য লাভ না? এটাও নেক আমল।
তাহলে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বললেন, উম্মতেরা রে, তিনটা ভাই তোমার সাথে আছে। এক নম্বর ভাইয়ের নাম তোমার আত্মীয় স্বজন, দুই নম্বর ভাইয়ের নাম তোমার ধন সম্পদ, তিন নম্বর ভাইয়ের নাম তোমার নেক আমল। এবার নবীজি ডাক দিয়ে বললেন, উম্মতেরা রে, এই তিন ভাইয়ের মধ্যে তোমার আত্মীয় স্বজন তোমার সাথে কবরে যাবে না, তোমার ধন সম্পদ তোমার সাথে কবরে যাবে না, তিন টুকরা কাফনের কাপড় আর নেক আমল ছাড়া তোমার সাথে কবরে কেউ যাবে না। কথা ঠিক না বেঠিক? তাই আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি একটা গজল লিখে গিয়েছিলেন,
হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। কথা ঠিক না বেঠিক? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? কথা ঠিক না বেঠিক? সেই জন্য নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা,
তোমাদের চাহিদা কত বেশি তোমরা কি জানো? চাহিদা কেমন? নবী বলতেছেন, দুনিয়ার এই মানুষকে আল্লাহ যদি
একটা মাঠ ভর্তি সোনা দিয়ে দেন, এক মাঠ ভর্তি সোনা পেয়েও বনি আদম খুশি হয় না।
সে মনে মনে চায় আরেকটা মাঠ যদি সোনা হতো।
একটা বাড়ি যার টিনের বাড়ি, সে চিন্তা করে একটা বিল্ডিং বাড়ি হইলে বড় ভালো হতো। বিল্ডিং বাড়ি হইলে চিন্তা করে দোতলা হইলে ভালো হতো। দোতলা হইলে চিন্তা করে একটা পাঁচতলা করলে খারাপ ছিল না। পাঁচতলা হইলে চিন্তা করে ঢাকা একটা হইলে আরেকটু ভালো হতো, ফ্ল্যাট একটা হইলে। ঢাকা একটা হইলে চিন্তা করে বেগম পাড়ায়, কানাডা, লন্ডনে, আমেরিকায় যদি একটা হয়ে যায়, তাহলে কোনো কথাই নাই। এরকম না আমাদের চাহিদাটা? দেখেন, যে যত বড় লোক হতে চায়, আরো বড় লোক হতে চায়, কথা ঠিক না বেঠিক? এরকম মনের ভিতরে আসে।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে,
তোমাদের এই চাহিদা কবরে যাওয়া পর্যন্ত শেষ হবে না। যেদিন কবরে চলে যাবে, ওই দিন দেখবে তোমাদের এই ধন সম্পদ কোনো কাজে আসবে না, এই টাকা পয়সা কোনো কাজে আসবে না। কাজে আসবে তোমার নেক আমল। যেই ভালো ভালো কাজগুলো করে যাবা, ওই ভালো ভালো কাজগুলো তোমার সাথে কবরে যাবে। তাহলে বলেন, আমাদের আপন কি আমাদের আত্মীয় স্বজন? আপন কি আমাদের ধন সম্পদ? আপন হচ্ছে আল্লাহর কোরআন, আপন হচ্ছে নামাজ, আপন হচ্ছে আমার রোজা, আপন আমার হজ, আপন আমার যাকাত, আপন আমার দান সদাকা, আপন আমার জিকির, আপন আমার ভালো ভালো ব্যবহার, আপন হচ্ছে আমার নেক আমল। কথা ঠিক না বেঠিক?
সেই জন্য কবরে তো যেতেই হবে। এই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি আমাদের নিতে
হবে। এই কবরে যাওয়ার জন্য আমাদেরকে গোলাম সাব্যস্ত করতে হবে। গোলাম যদি সাব্যস্ত করতে না পারেন, তাহলে বড় বিপদ আছে। কারণ গোলাম যারা হবে না, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে জান্নাতেও দিবে না। তাই আল্লাহ বলছেন, গোলাম হও, আমি তোমাদের মালিক আর তোমরা আমার গোলাম।
কিন্তু বড় দুঃখজনক ব্যাপার, আজকের দুনিয়ায় কত মানুষ
তাদের চলাফেরা দেখলে বোঝা যায়, তাদের কথাবার্তা শুনলে বোঝা যায়, মালিক মনে হয় সে নিজেই হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? অনেক লোক আছে এমন ভাবে কথা বলে যে আল্লাহর বিরুদ্ধে চলে যায়, এমন ভাবে কথা বলে যে কোরআনের বিরুদ্ধে চলে যায়, এমন ভাবে কথা বলে যে মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে চলে যায়। এমন যদি হয়ে যায়, তাহলে বোঝা যাবে যে তুমি গোলাম নয়। কিন্তু গোলাম যারা হবে না, এদেরকে আল্লাহ জান্নাতও দিবেন না। এই জন্য প্রকৃত গোলাম আমাদের হওয়া লাগবে। আল্লাহ, তুমি আমাদের প্রকৃত গোলাম বানায় দাও, জোরে বলেন আমিন। তাহলে প্রকৃত গোলাম হওয়ার জন্য 1 নাম্বার শর্ত হলো নামাজ পড়তে হবে। 1 নাম্বার শর্ত কি? নামাজ। নামাজ যারা পড়ে না, তাদের জন্য জাহান্নামের ফয়সালা আল্লাহ করে রাখবেন। এবার নবী বলেন, নামাজ যদি তোমরা ঠিকঠাক পড়ো, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা জান্নাতে, যারা মানে পার পাবে, সমস্ত হিসাবে তারা পার পাবে, তারা জান্নাতে চলে যাবে। আর নামাজের হিসাব যাদের ঠিক হবে না, মানে নামাজ পড়ছে না, ফজরের সময় নাক ডেকে ঘুমাইছে, জোহরের সময় অনেক কাজ করছে, নামাজ পড়ে নাই, আসরের সময় টিভি দেখে কাটাইছে, আড্ডা দিয়ে কাটাইছে, নামাজ পড়ে নাই, এরকম যাদের অবস্থা হবে, তখন এই নামাজের হিসাব যেদিকে ধরা খেয়ে যাবে, নবী বলেন তাদের সব হিসাবই বরবাদ, তারা জাহান্নামে চলে যাবে। এই জন্য আমাদের প্রথমেই আল্লাহর গোলাম হওয়ার জন্য ফজর থেকে নামাজ, এই এখন থেকে নামাজ পড়া লাগবে। আচ্ছা, নামাজে হবেন কবে বলেন তো? এখন কি মাস? অনেকে চিন্তা করে বসে আছেন যে রমজান মাস আসুক, রমজান মাস আসলে একবারে রোজা রাখবো, নামাজে যাবো, একবারে এই দুইটা মাস আরেকটু গুনাহ টুনা করে নিই। কথা ঠিক না ঠিক? অনেকে কিন্তু এরকম নিয়ত যে আরেকটু গুনাহ করি, আর 5-10 বছর একটু যৌবন কালটা যাক, এরপরে মোটামুটি বৃদ্ধ হব, দাড়িটা পাকবে, এরপরে আস্তে ধীরে নাতি নাতকুর হবে, এরপরে ভালো হয়ে যাব। কিন্তু বলেন তো, এই গ্যারান্টি কি আমি আপনি দিতে পারি? আর 10 বছর পরে মরবো, এই গ্যারান্টি কেউ দিতে পারি না? এই গ্যারান্টি কেউ দিতে পারি না। যে কোনো সময় মালাকুল মউত হাজির হয়ে যেতে পারে। আমার এই মঞ্চে বসে আমার মরণ হইতে পারে কি পারে না? মঞ্চে বসে হতে পারে। তাহলে আমি কেমনে চিন্তা করলাম যে আরো 10 বছর পরে ভালো হব, রমজানে ভালো হব? আরে আল্লাহর নবী, আল্লাহর পরে যার মর্যাদা, সেই নবী হায়াতের জন্য এই মাসে দোয়া করতেন। বলেন তো এই মাসের নাম কি? রজব মাস। এই মাসের নাম কি? রজব মাস চলতেছে, রজব মাসের অর্ধেক শেষ হয়ে গেছে। এরপরেও আমরা রজব মাসের শিক্ষাটাও তো আমরা গ্রহণ করতে পারলাম না। রজব মাস কোন মাস? রজব মাস আসলে আল্লাহ বলেন এখন রজব চলে আসছে, সামনে রমজান আসবে, তোমরা এখনই গুনাহ ছেড়ে দাও। কোরআন শরীফের সূরা তাওবায় আসছে, বলবো আয়াত। আল্লাহ বলছেন যে এই রজবে তোমরা এই রজব মাসকে সম্মান দাও। আল্লাহ রজবের কথা কোরআন শরীফে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম।
আল্লাহ বলেন, এই আকাশ জমিন আমি আল্লাহ যেদিন সৃষ্টি করলাম সেদিন আমি আল্লাহর গণনায় 12টা মাস। এই 12 মাসের আবিষ্কারককে অনেকেই হয়তো জানেন না। 12 মাসের আবিষ্কারক স্বয়ং আল্লাহ। 12 মাসের আবিষ্কারক স্বয়ং কে? আল্লাহ। কারণ আল্লাহ নিজেই বলতেছেন, যেদিন থেকে আমি আল্লাহ আকাশ জমিন সৃষ্টি করছি ওই দিন থেকে আমি আল্লাহর গণনায় মাস হচ্ছে 12টা। মাস কয়টা? 12টা। রমজান মাসের দাম তো এমনি বেশি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন 12 মাসের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন 4টা মাসকে সম্মানিত করলাম। মিনহা আরবাআতুন হুরুম, আরবা মানে চার। আল্লাহ বলতেছেন মিনহা, এই 12 মাসের মধ্য থেকে আরবাআতুন 4টি মাসকে হুরুম আমি আল্লাহ সম্মানিত বানিয়ে দিলাম। এই 4 মাসের কথা নবী বললেন জিলকদ, জিলহজ, মুহাররম আর হচ্ছে রজব মাস। এই রজব মাসকে আল্লাহ সম্মানিত বানালেন। এবার আল্লাহ বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসের ভিতরে তোমরা গুনাহ করো না।
এতদিন গুনাহ করে ফেলেছো, তওবা করে ফিরে আসো বান্দারে। রজব মাস চলে আসছে, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের নফসের উপর আর জুলুম করো না। ও বান্দারে, রজব মাসকে আমি আল্লাহ সম্মান দিলাম, তুমিও রজব মাসকে সম্মান দাও। সম্মান কেমনে দেবেন? তার সম্মান দিতে হবে, এই মাসের সম্মান দিতে হবে। এতদিন নামাজ পড়ি নাই, এখন থেকে নামাজ পড়তে হবে। এতদিন ঝগড়া করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন গীবত করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন চোখের গুনাহ করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন হাতের গুনাহ করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন জবানের গুনাহ করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন পায়ের গুনাহ করেছি, আর করা যাবে না, সাবধান। এতদিন অন্তরের গুনাহ করেছি, আর গুনাহ করা যাবে না, সাবধান। তার মানে এই রজব মাস যেহেতু চলে আসছে, আল্লাহ বললেন, বান্দারে, ফালা তাযলিমু।